প্রিয় দর্শক, আজ আমরা আসছি শ্যামবাজার লালকুটি বিশাল বড় একটি পেঁয়াজের আড়তে। এই আড়তে প্রচুর পরিমাণ পেঁয়াজ রয়েছে। আজকে আমরা জানবো এবং দেখব পেঁয়াজের দাম কত, কত করে আজকের বাজারে বিক্রয় হয়। ভোরবেলা থেকেই এ বাজারে বিক্রয় শুরু হয়ে যায়, এখনও বিক্রয় করতে আছে, পাইকাররা আসছে এবং মাল নিতেছে। এই পেঁয়াজগুলা দেখতেছেন, এই পেঁয়াজগুলা দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ আজকের বাজারে বিক্রয় হচ্ছে তেতাল্লিশ টাকা করে, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ টাকা করে। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজকের বাজারে বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা করে। যেটা একটু নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা করে। আজকে বাজারে প্রচুর মালের আমদানি, কৃষকেরা মাল নিয়ে আসছে আড়তে বেচার জন্য, ব্যাপারীরা নিয়ে আসছে, কৃষকেরা নিয়ে আসছে, গ্রাম থেকে ট্রাকে ট্রাকে মাল আসছে।